ঝকঝকে ঝকঝক চকচকে চকচক থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝকঝকে ঝকঝক চকচকে চকচক থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝকঝকে ঝকঝক চকচকে চকচক থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পা থেকে মাথা পর্যন্ত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা সেই আল্লাহর দেওয়া রূপকে আমরা কি করি? অহংকার করি। আর কি বলি? আমি কতই না দেখতে সুন্দর, আমি পরিষ্কার, আমি দেখতে সুন্দর। কিন্তু আমাদের থেকে ইউসুফ জুলাইখার তো চেহারা অনেক সুন্দর ছিল, তাদের মনে একটু অহংকার ছিল না। অহংকার হলো পতনের মূল। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। ওই গাড়িতে চইরা তুমি যাইবা মাটির ঘরে, আর সাবান মাখা দেহ তোমায় খাইবা পোকাই করে। ওই গাড়িতে চইরা তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমায় খাইবা পোকাই করে। বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবে মাটির বাড়ি, বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবে মাটির বাড়ি। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝকঝক ঝকঝক চকচক চকচক থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কিন্তু আমরা পাঁচ ওয়াক্তের জায়গায় এক ওয়াক্ত নামাজ পড়তে পারি না। মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আযান দেয় তখন আমরা মসজিদের পাশ দিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে পালাই। অনেক আলেম ওলামারা বলছে যে যখন মসজিদে মুয়াজ্জিন আযান দেয় তখন শয়তান ওই আওয়াজে শুনে পালায়। আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালায়। আর মানুষ আর শয়তানের মধ্যে কতটুকু পার্থক্য সুরের মাধ্যমে শুনুন। নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, আর মরণের কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, মরণের কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। আল্লাহ জানে কি হবে মোর গুনাহ ভরি ভরি, আল্লাহ কি হবে মোর গুনাহ ভরি ভরি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ছক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। আমাদের থেকে অনেক ছোট বড় অনেকে ইন্তেকাল করেছে, জানি না তারা কেমন হালে আছে। আর আমরা এই দুনিয়ায় গাড়ি বাড়ি বড় বিল্ডিং খানা করছি। আল্লাহর ঘর যদি একটু বালি ছেড়ে যায়, একটু ফাটল ধরে, আমরা একটু টাকা বের হয় না, একটু যে ওই ঘরটা একটুখানি মানে ভালো করবে। তো আল্লাহর ঘর রং চটে যাচ্ছে, যাই যাকে নিজের ঘর যদি রং চটে যায়, মিস্ত্রি ডেকে সুন্দর করে টাকা পয়সা খরচা করে যে মানুষ দেখবে, এটা আল্লাহ দেখবে না, এটা মানুষ দেখবে, কিন্তু আল্লাহ ঠিক সবই দেখছে যে আল্লাহর ঘর কাঁদছে আর আমাদের ঘর সুন্দর ঝকঝকে করে রেখে দিচ্ছি। আমি হয়তো বয়ানের মাধ্যমে বলছি, রাগ হচ্ছে কি? হ্যাঁ, রাগ হলে বলবো না, তাহলে সুরের গজল বলবো। কথা যেগুলো বলছি এগুলো শুধু মানে জানা আর এগুলোকে ইকরার করা, এগুলোকে জানা আর এই অনুযায়ী চলা। নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সেই নিয়তের উপর চলা। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন, যে কবরে ঘুষ টাকা পয়সা বলে কিছু চলে না, সোনা গয়না বলে কিছু আজরাইল চেনে না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, আর কাঁচা মাটি রস খাইবি আযাবুল কবরে। সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটি রস খাইবি আযাবুল কবরে। ঘুষের বালাই নাই সে তাই চলবে না টাকা করে, ঘুষের বালাই নাই সে তাই চলবে না টাকা করে। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ছক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। শেষ কথায় আমার প্রিয় কবি অতি সুন্দর ভাষায় লিখছে যে আমরা জানা অজানা অনেক গুনাহ করে থাকি, কিন্তু জানি না যে সেই গুনাহ কেমন করে মাফ হবে, আল্লাহর কাছে কেমন করে ক্ষমা চাইবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুই কাঁধে দুই সম্মানীয় লেখনে ওয়ালা রেখে দিয়েছেন, যাকে বলা হয় কিরামান কাতিবিন। যখন আমরা গুনাহকে অস্বীকার করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওই অডিও এবং ভিডিও দেখিয়ে দেবে। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, আর প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়বো ধরা। নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়বো ধরা। রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতে পারে, রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতে পারে। একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ছক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। তো শুনলেন মরণ নিয়ে একটি।